আমি প্রথমে দুটো হাদিস পাক আপনাদের সামনে তুলে ধরব। প্রথম হাদিস যা ইমাম মুসলিম রেওয়ায়েত করেছেন এবং ইমাম বুখারীও রেওয়ায়েত করেছেন, মুত্তাফাক আলাইহি। ইমাম বুখারী কিতাবুল হুদুদের মধ্যে এই হাদিস পাক রেওয়ায়েত করেছেন, কিতাবুল হুদুদ, হুদুদ চ্যাপ্টারের মধ্যে। হাদিস শরীফটা হলো যে, আগে আমি বুখারী আর মুসলিম মাদ্রাসায় 6টা হাদিসের কিতাব পড়ানো হয়, আরো পড়ানো হয়, তার মধ্যে 6টা হচ্ছে সিহা সিত্তা। সিহা সিত্তা মানে সেহা সহির বহুবচন, সহি সমূহ, আর সিত্তা মানে 6, মানে 6টি সহি হাদিস। কি কি? 1 নম্বর বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই। এবং হাদিসের অনেক র্যাঙ্ক আছে, দরজা, উচ্চতা। তার মধ্যে হাসান হাদিসের উপরে ম্যাক্সিমাম আমরা আমল করি, উত্তম হাদিস, ভালো হাদিস। আর তার চেয়ে সবচেয়ে টপ র্যাঙ্কের হাদিসকে বলে হাদিসে সহি। হাদিসে সহি হচ্ছে টপ র্যাঙ্কের হাদিস। হাদিসে সহির মধ্যে আবার একটা হাদিস সহি হওয়ার জন্য, এটা ইলমে ফিকাহ উসুলে হাদিসের চ্যাপ্টার এটা, যদিও আপনারা বুঝবেন না, আলেমরা জানবেন। সহি হওয়ার জন্য কতগুলো শর্ত আছে, যে একটা হাদিস সহি হওয়ার জন্য এই এই শর্ত হওয়া চাই। সেই অনুসারে ইমাম তিরমিজির একরকম শর্ত, ইমাম আবু দাউদের একরকম শর্ত, আহমদ ইবনে হাম্বলের একরকম শর্ত, ইমাম মুসলিমের একরকম শর্ত, ইমাম বুখারীর একরকম শর্ত। যত শর্ত আছে তার মধ্যে সবচেয়ে টপ শর্ত হচ্ছে ইমাম বুখারী, যার কারণে ইমাম বুখারীর হাদিস সবচেয়ে টপ র্যাঙ্কের সহি। তো ইমাম বুখারীর হাদিসও সহি, ইমাম মুসলিমের হাদিসও সহি। এই জন্য দুই কেতাবের উপরের পাতাতে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে সহিহুল বুখারী এবং সহিহুল মুসলিম। এখন অনেক হাদিস, অনেক সহি হাদিস যা ইমাম বুখারী রেওয়ায়েত করেছেন কিন্তু মুসলিম রেওয়ায়েত করেননি। আবার অনেক সহি হাদিস যা ইমাম মুসলিম রেওয়ায়েত করেছেন কিন্তু ইমাম বুখারী রেওয়ায়েত করেননি। আবার অনেক সহি হাদিস যা ইমাম বুখারীও রেওয়ায়েত করেছেন, ইমাম মুসলিমও রেওয়ায়েত করেছেন। যে সহি হাদিস দুই শাইখাইন ইমাম বুখারী ও ইমাম মুসলিম দুজনেই রেওয়ায়েত করেছেন, সেই সহিকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। মানে এটা হলো একদম সবচেয়ে টপেস্ট র্যাঙ্ক, টপ দরজা একদম হাদিসের। তো যে হাদিস আমি আপনাদের সামনে মুসলিমও রেওয়ায়েত করেছেন, ইমাম বুখারীও রেওয়ায়েত করেছেন, এটা মুত্তাফাক আলাইহি কিতাবুল হুদুদ চ্যাপ্টারের মধ্যে ইমাম বুখারী। হাদিস শরীফটা হলো এই যে হযরতে তার নাম ছিল আব্দুল্লাহ, ব্যক্তিটার নাম, আর এর ডাক নাম ছিল হেমার। উনি কি করতেন, নবী পাকের পাশে বসে থাকতেন, আর নবী পাকের কাছে সব লোক আসতো, সব লোকেরা এসে বিভিন্ন মুসিবতের নিয়ে আসতো। কেউ বলতো হুজুর আমার এই অসুখ হয়েছে দোয়া করেন, হুজুর দোয়া করতেন। কেউ বলতো আমার বাচ্চার এই হয়েছে দোয়া করেন, আমার এই বাচ্চাটা কথা বলতে পারে না দোয়া করেন। কেউ সংসারের অসুবিধা নিয়ে বিভিন্ন প্রবলেম নিয়ে আসতো। তো নবী পাক উম্মতের মুসিবত শুনতে শুনতে উনি পেরেশান হয়ে যেতেন, মন খারাপ হয়ে যেত।
তার কারণ উম্মতের যদি কষ্ট হয় তা আমার বাপ মা যতটা না আমার কষ্টে দুঃখিত হবেন, আমাদের অভিভাবক হিসেবে আল্লাহর নবী বেশি কষ্ট পান। তো উম্মতের কষ্টের কথা শুনতে শুনতে মুখ মলিন হয়ে যেত, চেহারা পাক মলিন হয়ে যেত, খুব দুঃখিত হয়ে যেতেন। তো ওই হেমার পাশে বসে থাকতো, তার হৃদয় তখন ফেটে যেত। বলে, হ্যাঁ, তামাম নবীদের সর্দার সুলতানুল আম্বিয়া, তিনার চেহারা মালাল থাকবে, দুঃখিত থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। তাই নবী পাককে হাসাবার জন্য ছোট ছোট একটা করে চুটকি শোনাতো। বুখারী হাদিস, এবং এটার শারাহ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি আলা শারহে সহিহ বুখারীর মধ্যে ডিটেলে রিওয়ায়াত করেছেন বিস্তারিত। তিনি তখন চুটকি, চুটকি বোঝেন তো, হাসির গল্প ছোট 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 বলে না, লোক হেসে ফেলে, ধর্ম কাহিনী নয়। ওই চুটকি বলতো তো নবী পাক হেসে ফেলতেন, এমন হাসতেন দান দান মোবারক দেখা যেত। আবার ওই লোকটা করতো কি, লোকটা খুব গরিব ছিল, তো নবী পাক পনির খেতে ভালোবাসতেন, পনির আর মধু এই দুটো পছন্দ করতেন। যেহেতু নবী পাক একটা পছন্দ করতেন, ও দোকান থেকে ধারে নিয়ে আসতো, বাকি দিয়ে, পয়সা তার ছিল না, বাকিতে নিয়ে আসতো মধু আর পনির, নবী পাকের কাছে হাজির করতো, বলতো তোমাকে পরে পয়সা দিব। বেচারার পয়সা জুটতো না, আর দিতেও পারতো না। আর রোজ নবী পাকের দরবার আসতো, খালি হাতে আসতো না, ওই পনির নিয়ে আসতো। এটা ফাতহুল বারির মধ্যে হাফেজ ইবনে কাসির বুখারীর সারাই হাদিস পাক লিখেছে। এইভাবে রোজ নিয়ে যেতে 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 অনেক হয়ে গেছে। দোকানের মালিক বলেন, এই তুমি রোজ পনির আর মধু নিয়ে যাও, ও জানে না যে কার জন্য নিয়ে যায়। তো বলে পয়সা দাও। তো বলে তাই তো পয়সা অনেক হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়, দেখি কি করা যায়। আর আবার আনতে গেছে পনির, বলে যাও তোমাকে পনির দেওয়া হবে না, তোমার এত বাকি পড়ে গেছে, আমাকে আগে পয়সা মিটাও। তো তাই তো তুমি তো বুঝতেই পারছো আমি খুব গরিব মানুষ, তো আচ্ছা দেখি ব্যবস্থা করে দিব, এমনি নিবো না তোমার কাছে। যেমন তোমাকে আর দেওয়া হবে না, আমি বিচার করবো, নবী পাকের কাছে বিচার ফেলবো আজ। সেই দোকানি নবী পাকের কাছে আসলো, বলে হুজুর এই আপনার কাছে বসে আপনাকে হাসায় হেমার, রোজ আমার কাছ থেকে পনির নিয়ে যায় আর মধু নিয়ে যায়, সব বাকিতে, পয়সা দেয় না, আজ এত বাকি হয়ে গেছে, আপনি ফয়সালা করে দেন। তা আল্লাহ রসুল বললেন, এই হেমার, তুমি কেন মধু পনির ওনার কাছ থেকে, ওর কাছ থেকে নাও, পয়সা দাওনি, এত বাকি হয়ে গেছে, মিটাচ্ছ না কেন, দাম মিটাও। সে লোকটা বলল, হুজুর আমি তো পনির আর মধু আমার নিজের জন্য নেইনি, আপনাকে হাজির করার জন্য আমি নিয়েছিলাম, কিন্তু হুজুর আপনার চেয়ে তো বেশি কেউ জানে না, আমি এত গরিব, ওই পয়সা দেওয়ার আমার ক্ষমতা নাই, হুজুর আপনিই দিয়ে দেন। বুঝলেন না? তো ওনার এই কথা শুনে হুজুর হেসে ফেলতেন, এমন হাসতেন দান দান মুবারক বেরিয়ে যেত, খুশি হয়ে যেতেন, খোশ। উনি ওই রকমেরই লোক ছিলেন যে যেভাবে হোক হুজুরকে হাসাবে। মানে এক এক সাহাবী এক এক আমাল নিয়ে থাকতো। উনার আমাল ছিল নবী পাকের তবিয়তের দিকে খেয়াল রাখা, কিসে উনি খোঁজ থাকবেন। নবী পাক বলতেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যে রসুলের পাক আবার নিজেই পয়সা দিয়ে দিতেন, বুঝলেন না? তো ওর এই কাজ ছিল, পাশে বসতো আর হুজুরকে হাসাতো। একদিন কিন্তু উনার একটা খারাপ অভ্যাস ছিল, সেটা হতো কি, বাড়িতে গিয়ে উনি মদ পান করতেন।
তার কারণ আগে তো মদ হারাম ঘোষণা ছিল না, কোরআনে আয়াত আসেনি, ফলে অধিকাংশ লোকেই মদ খেত, সাহাবীরাও খেতেন। যখন মদ নিষেধ হয়ে গেল সবাই ওটাকে হারাম করে দিলেন, আর কেউ পান করতেন না। কিন্তু হয়তো উনি এত বেশি মদ্যপায়ী ছিলেন যে নেশাটা ছাড়তে পারেননি, উনি পানই করতেন। তো সাহাবায়ে কেরামগণ নালিশ করলেন নবী পাকের কাছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসে আপনাকে হাসায়, চুটকি শোনায়, সে বাড়ি গিয়ে মদ খায়। যেহেতু ক্লেম করলো নবী পাকের কাছে, এটা তো কেস ধরতে হবে। নবী পাক তাকে ডেকে পাঠালেন, বলে এই হেমার, তুমি মদ খাও, আমার কাছে অভিযোগ এসেছে। বললে মালিক বেয়াদবি মাফ করেন, আমি মদ খাই না। তো হুজুর বললেন যে না, মদ খাওয়া হারাম, এর জন্য পানিশমেন্ট আছে। তার উপর হাত জারি করলেন, বললেন ওকে কোড়া লাগাও, কোড়া মানে চাবুক মারো। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে মদ খাওয়া হারাম, আর যে মদ পান করবে তার উপরে চাবুক মারার ইসলামের নির্দেশ আছে। আর এটাও ঠিক, দুনিয়াতে শাস্তি হলে আখেরাতে আর শাস্তি দুনিয়াতেই তো হয়ে গেল। তাকে চাবুক মারা করালেন, খুব কাঁদাকাটি করলো চাবুকের আঘাতে, বাড়ি গেল, গিয়ে স্নান টান করে গোসল করে পরদিন এসে আবার নবী পাকের কাছে বসলো। নবী পাকের চেহারা যখন খারাপ হয় আবার হুজুরকে হাসায়, আবার বাড়ি যায়, বাড়ি গিয়ে মদ খায়। এইরকম প্রতিদিন ঘটে। সাহাবীরা আবার নালিশ করলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে চাবুক মারার নির্দেশ দিলেন। আবার সে বাড়ি গেল, আবার স্নান করলো, স্নান করার পর আবার নবী পাকের কাছে আসলো, এসে আবার হুজুরকে হাসায়, আবার পরের দিন মদ খায়। মদ আর ছাড়তে পারে না। সাহাবীরা দেখলেন আচ্ছা বেওকুফ লোক তো। এই হাদিস রেওয়ায়েত করেছেন হযরতে যায়েদ বিন সালাম থেকে ইমাম বুখারী রেওয়ায়েত করেছেন। তো নবী পাকের হুজরা পাকের সাহাবীরা বসেছিলেন, তারা এটা আলোচনা করছিলেন। করতে করতে অনেক জালালি সাহাবীও থাকে। একজন সাহাবী খুব রেগে গেলেন, রেগে গিয়ে হিমারের উপরে লানত দিতে লাগলেন যে আচ্ছা বেওকুফ তো, যে ওকে নবী পাক মানা করছেন, চাবুক মারছেন, তাও মদ খাচ্ছে, আবার আল্লাহ রসুল তারপরে ওকে তাড়াচ্ছেন না, পাশে বসাও নিচ্ছেন। আসলে আমাদের বুদ্ধির একটু কমই। আল্লাহর নবী আমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য আসেন নাই, বরং আমরা সব জাহান্নামী ছিলাম, জাহান্নাম থেকে তুলে এনে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। উনি শাফিউল মুজনাবিন, পাপীদের উদ্ধারকর্তা, পাপীকে নিজের সোহবতে রেখে পাপ মোচন করে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, তাড়িয়ে দেওয়ার জন্য নয়। তো তারা সেই হেমারকে লানাত দিতে লাগলেন। তো তারা যখন লানাত দিচ্ছেন, নবী পাক নিজের কানে শুনে ফেললেন। তো নবী পাক ঘরে প্রবেশ করছিলেন, যখন শুনলেন যে এরা হেমারকে লানাত দিচ্ছে, নবী পাক রেগে গেলেন। নবী পাকের চেহারা মুবারক গজবনাক হয়ে গেল আর বললেন, বুখারী শরীফের লফজ, লা তালআনুহু আলা, খবরদার, লা তালআনুহু, খবরদার তোমরা ওকে লানাত দিবে না। ফাওয়াল্লাহ মা আলিমতু ইল্লা আন ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমি যেটা জানি ওর মনে আল্লাহর রাসূল ও আল্লাহর প্রতি মুহাব্বত আছে।
বাস, একটি নবীর প্রতি ভালোবাসা হেমারকে আল্লাহর লানাত থেকে এবং জাহান্নাম থেকে রাসূল পাক বাঁচিয়ে দিলেন। বললেন, খবরদার ওকে লানাত দিবে না। তার কারণ ওর মনে আল্লাহর রসুল ও আল্লাহর প্রতি মোহাব্বত আছে। আল্লাহর রসুলের মোহাব্বত সব সাহাবীই করতেন, সব। তো আল্লাহর রসুল ও আল্লাহর মুহাব্বত করা এক জিনিস, আর আল্লাহ ও আল্লাহর রসুলের মুহাব্বতের গাওয়া খোদ মুস্তাফা হয়ে যাওয়া আর এক জিনিস। এই হাদিসের আলোকে সমস্ত সাহাবা মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছেন যে অতএব আমাল iman নয়, আমাল iman নয়, iman হচ্ছে সিরফ মুহাব্বত নবীর প্রতি। আরো পরিষ্কার আমি বলেছি দুটো হাদিস পাশাপাশি শোনাবো, এই হেমারের হাদিস আর একটি হাদিস। এ হাদিস ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইমাম আবু দাউদ রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইমাম নাসাই রিওয়ায়াত করেছেন, এ হাদিস মিশকাত শরীফের মধ্যেও এসেছে, এ হাদিস ইমাম তাবারানি রিওয়ায়াত করেছেন, এ হাদিস আহমদ ইবনে হাম্বল রিওয়ায়াত করেছেন, এ হাদিস আল্লামা হাইসামি রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইবনে হাজার আসকালানি রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইবনে হাজার মাক্কি রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, এ হাদিস ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন কিতাবুল মানাকিব চ্যাপ্টারের মধ্যে। এটাও মুত্তাফাক আলাইহি হাদিস, তামাম কুতুবে হাদিসের এই হাদিসটি এসেছে। হাদিসটি হলো এই, খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী ও মুসলিম সমস্ত হাদিসের কিতাবে মসজিদে নববীতে নবী পাক গনিমতের মাল ডিস্ট্রিবিউট করছেন। গনিমত মানে যুদ্ধে লব্ধ মাল, যুদ্ধে যে মাল পাওয়া যায় সেটা সবারই মধ্যে উনি বন্টন করে দিতেন। তো নবী পাক কাউকে বেশি দিচ্ছেন, কাউকে কম। কেন? রেশন দেওয়ার মতো, যার বাড়ির সদস্য সংখ্যা বেশি তাকে বেশি দিচ্ছেন, যার কম তাকে কম দিচ্ছেন। ওই মসজিদের ভিতরে এক ব্যক্তি বসেছিলেন, এক আলেম মাওলানা, তার পুরা ডেসক্রিপশন এক এক হাদিসে এক এক ভাবে দেওয়া হয়েছে। তার পুরা ডেসক্রিপশন বলে দেওয়া হয়েছে যে তার টাকনুর উপরে পায়জামা, টাকনু মানে গোড়ালি, গোড়ালি থেকে অনেক উপরে পায়জামা, মানে কাপড় পরার ব্যাপারেও সে পরেশগারি করেন, এবং আলখাল্লা পরিহিত, হাব্বা জুব্বার, ঘন দাড়ি, কিতাবে এসেছে ঘনি দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, কপালে নামাজের ঘাট্টা, হাতে তাসবিহ, সে ওই তাসবিহ পড়ছে ও মোল্লা, ওনার কলমা পড়নেওয়ালা আলেম মাওলানা, আর নবী পাকের মাল বন্টন করা দেখছেন। যখন দেখছে কাউকে বেশি কাউকে কম দিচ্ছেন, ও পড়তে পড়তে তাসবিহ নিয়ে উঠে চলে গেল নবী পাকের কাছে। গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আদিল, হে আল্লাহ রাসূল আপনি ইনসাফ করুন, আপ ইনসাফ কিজিয়ে।
দেখুন কেমন উম্মত, নবী পাককে ইনসাফ করা শিখাচ্ছে। আজ নাই, নবী পাকের যুগ থেকে ভাই তাদের নাসাল চলছে এখন। তো নবী পাক রাগেননি, উনি বললেন দেখো ভাই, আমি তো ইনসাফ শেখাতে এসেছি, তা আমার চেয়ে বড় ইনসাফ করনেওয়ালা কে আছে? দেখবেন আপনি কাউকে যদি রাগাবার চেষ্টা করেন, সে যদি না রাগে, উল্টো আপনি রেগে যাবেন, আরো তার তখন রাগ হয়। সে তো রেগে গিয়ে বললো আল্লাহ সে দাঁড়িয়ে, কত বেয়াদব। নবী পাককে বলছে যে আপনি আল্লাহকে ভয় করুন। নবী পাক বললেন যে দেখো, আমি তো আল্লাহর প্রতি ভয় দেখাতে এসেছি, আমি যদি আল্লাহকে ভয় না করি তো দুনিয়ার বুকে আমার চেয়ে বেশি আল্লাহকে ডরনেওয়ালা কে আসে, ভয় করনেওয়ালা কে? সে তখন আর কোনো উত্তর না পেয়ে নবী পাকের দিকে পিছন করে খটখট করে বেরিয়ে যেতে লাগলো। আফসোস করার কিছু নাই ভাই, আপনি ভাবছেন যে আমাদের যুগেই মোল্লারা বলে আমাদের মতো মানুষ, তা নয়, উনার যুগ থেকেই ছিল, বুঝেছেন না? যখন বেরিয়ে চলে যাচ্ছে হযরতে উমর, এই হাদিসের রাবি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, হযরতে উমর তখন কোষ থেকে তরবারি বার করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ইজাজত দেন, হুকুম দেন, এখনই আমি ওর গর্দান উড়িয়ে দিই, মাথাকে দ্বিখণ্ডিত করে দিই। নবী পাক বললেন যে না, খামোশ, থেমে যাও, ওর গর্দান উড়াতে হবে না, কারণ ওর গর্দান উড়িয়ে কোনো লাভ হবে না, ও কিন্তু একাই নাই। নবী পাক গায়েবের খবর জানেন কিনা? গায়েবের খবর বলে দিলেন, বুখারী হাদিস। বললেন কি, ও একাই নাই, ওর সাথে আরো আছে। বললেন যে শুধু তোমরা দেখো, ওর আপাদ মস্তক চিনে রাখো, দেখে রাখো। ডেসক্রিপশন বর্ণনা করা হয়েছে না? আপনারাও চিনে রাখবেন ভাই, চিনে রাখতে নবী বলেছেন কি না তো টাকনুর গোড়ালি চেয়ে অনেক উপরে পায়জামা, হাঁটুর কাছাকাছি, মানে ছোট ভাইয়ের পায়জামা, বড় ভাইয়ের পাঞ্জাবি, আলখাল্লা পরিহিত, ঘন দাড়ি, লম্বা দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল বেরিয়ে আছে, কপাল চওড়া, কপালে নামাজের ঘাটটা এত বড় নামাজি, হাতে তসবিহ। নবী পাক বললেন, সহিহ বুখারী মুসলিম কিতাব খুলে দেখেন, না থাকলে আমার কাছে আনেন। নবী পাক বললেন ওদেরকে চিনে রাখো, কতল করতে হবে না, ওদেরকে কি চিনে রাখো। এদের নসল হতে, নসল মানে বংশ, বংশ, এরই নসল হতে কিয়ামত তক বংশ জারি হবে, যা আপনাদের মধ্যেও আছে, ঘোরাঘুরি করছে। বললেন এরই নসল হতে একটা বংশ জারি হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর বললেন এরা এত বেশি বেশি নামাজ পড়বে, এদের নামাজের তুলনায় এদের নামাজকে হালকা মনে হবে। এত বেশি বেশি রোজা রাখবে, এদের রোজার তুলনায় তোমাদের রোজাকে কম মনে হবে। এরা এত বেশি যাকাত দেবে, এদের যাকাতের তুলনায় তোমাদের যাকাতকে কিছুই মনে হবে না। এরা এত সহি মাখরাজের সহিত, অর্থাৎ তালাফুজ শুদ্ধ উচ্চারণের সহিত কোরআন পাঠ করবে, এদের পাঠের কাছে তোমাদের কোরআন পাঠকে সহি মনে হবে না। অথচ কোরআন ওদের হুলকুমের নিচে নামবে না। বললেন কুম, এত বেশি ইবাদত করবে যে তোমাদের ইবাদত এদের কাছে কিছুই হবে না। তোমাদের কাকে বলছেন? কাকে? আপনারা ছিলেন? নবী পাক কাকে বলছেন? সাহাবীদেরকে বলছেন। প্রশ্ন কে করেছেন? উমার, যে আমাকে হুকুম দেন গর্দান উড়িয়ে দিই। হযরতের দ্বিতীয় খলিফা উমারকে বলছেন, সাহাবীকে বলছেন, হে উমার, হে সাহাবী, এর নসল থেকে একটা বংশ জারি হবে, এত বেশি বেশি ইবাদত করবে, এদের ইবাদতের তুলনায় হে উমার তোমার ইবাদত কিছুই হবে না, সাহাবীদের ইবাদত কিছু হবে না। এত রোজা রাখবে, এদের রোজার তুলনায় সাহাবীদের রোজাকে কম মনে হবে। এত এরা তাবলীগ ও তাহলিল করবে, এদের তাবলীগের তুলনায় বলছেন সাহাবীদের তাবলীগ কিছুই না। এত কোরআন পড়বে, এদের কোরআন পাঠের কাছে সাহাবীদের কোরআন পাঠ কিছুই না। এত বেশি বেশি ইবাদত করবে, বলেন এদের ইবাদতের কাছে সাহাবীদের ইবাদতকে হালকা মনে হবে। এত বেশি বেশি এরা নামাজ পড়বে, বলছেন এদের নামাজের তুলনায় তোমাদের নামাজকে কম মনে হবে সাহাবীদের নামাজকে। এরপরেও আল্লাহর নবী বললেন তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়্যা। বুখারী শরীফের লফজ। আর এদের থেকে দ্বীন, ধর্ম, iman এমন ভাবে বেরিয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বেরিয়ে যায়। বুঝতে পারলেন কি? বুঝতে পেরেছেন? এদের সারা ইবাদতকে দেখে নবী পাক কি বললেন? যে iman এরা দ্বীন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে। তীর ধনুক দেখেছেন? তীর ধনুক এমনি এমনি আস্তে আস্তে বেরিয়ে যাবে না। তীর যখন ছোড়া হয় দ্রুত বেগে বেরিয়ে যায়, ওটাকে একবার ছেড়ে দিলে ধরা মুশকিল। তো বললেন এরা এইরকম বেঈমান যে এদের iman থেকে বার হতে বিন্দু এক সেকেন্ড সময় লাগবে না, দ্রুত বেগে এরা iman থেকে বেরিয়ে যাবে। আল্লাহর নবী বললেন এদের পুরা নসলকে দেখে রাখো, এদেরকে চিনে রাখো, এরা সারা ইবাদত বান্দেগী করার পরেও এরা ধর্ম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বেরিয়ে যায়। দেখুন দুটো হাদিসকে সামনে রেখে, এদিকে হেমার, ইয়াও বুখারী ইয়াও বুখারী, এটাও মুসলিম এটাও মুসলিম, দোনো হাদিস মুত্তাফাকুন আলাইহি। এখানে হেমারের কোনো ভালো আমল ছিল না, কোনো ভালো আমল ছিল না। বললেন ওকে লানাত দেবে না, লানাত থেকে বাঁচিয়ে দিলেন, বললেন ইমানদার। এদের মধ্যে সমস্ত ইবাদত ছিল, নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, কোরআন ছিল, ইবাদত বান্দেগী ছিল। শুধু তাই নয়, কি ছিল? কাসরাতে আমাল ছিল, কাসরাতে আমাল ছিল। এদের সারা ইবাদতকে দেখে নবী বললেন দ্বীন সে খারিজ। কি বললেন? এর কোনো ভালো আমল নাই। নবী পাক বললেন ও ইমানদার। এর সারা ইবাদতকে দেখে বললেন দ্বীন সে খারিজ। হাদিস পাক থেকে সাবিত। অতএব নামাজ, রোজা, হজ, যাকাত ये iman नहीं, iman সির্ফ হুব্বে রাসূল। আর নামাজ, রোজা, হজ, যাকাত এ ইমানদারের আমাল।
ইয়ে ইমানদারের আমাল। এ আপনি জান্নাতে যান তাও নামাজ পড়তে হবে, জাহান্নাম যান তাও নামাজ পড়তে হবে। ইসলামে যেহেতু এসেছেন, 73 ফিরকা নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়লেই ইমানদার হবে তা নয়। ইমান শুধু নবী পাকের মুহাব্বত, যার কারণে হিমারের জন্য বললেন ও মুমিন, আর এদের সারা ইবাদতকে দেখে বললেন দিন থেকে খারিজ, ধর্ম থেকে খারিজ। কি বুঝতে পেরেছেন ভাই? বুঝতে পেরেছেন? কাজেই এখন হেমার ইনি যদি এরপরে ভালো আমল করতেন, বেশি বেশি ইবাদত করতেন, তো কি হতো? ইনার মর্যাদা ও মর্তবা আরো উন্নত হতো, বৃদ্ধি পেত। কাজেই জেনে রাখবেন, ইমান ব্যতীত কোনো আমলের দাম নাই। যেমন উদাহরণস্বরূপ ধরুন, ইমানের নাম্বার 1, এক আল্লাহর প্রতি ইমান, এক নবীর প্রতি ইমান, হুজুরের মোহাব্বত। আপনি ইমান আনলেন, 1 নাম্বার পেলেন, কত পেলেন? ইমান এনেছেন হুজুরের প্রতি, হুজুরকে মোহাব্বত করলেন, কত পেলেন? 1। এবার নামাজ পড়লেন, সমস্ত ইবাদতের নাম্বার ধরেন 0। এবার নামাজ পড়লেন, একটি শূন্য পেলেন, কত হলো? ছিল 1, একে 0 10, কি 10 না? রোজা রাখলেন, আরেকটি শূন্য পেলেন, কত হলো? হজ করলেন, আরেকটি শূন্য, কত হলো? যাকাত দিলেন, আরেকটি শূন্য, কত হলো? 10,000। কোন গরিব মানুষ বিয়ে দিতে পারছে না, উপকার করলেন, এটাও স্বভাব, আরেকটি শূন্য, কত হলো? 1 লাখ। যেমন যেমন ইবাদত করছেন, ছিল 1, 10 গুণ 10 গুণ 10 গুণ করে বাড়তে বাড়তে কোটি কোটি হয়ে গেল। এবার আপনার রসুল পাকের প্রতি মুহাব্বতই নাই, ইমান নাই, ওটার নাম্বার পেলেন না, 1 পেলেন না, 1 নাই। এবার নামাজ পড়লেন, আল্লাহর নাম্বার বেশি দিবে না কম? আল্লাহ কিন্তু ইনসাফ করনে ওয়ালা, বেশিও দিবেন না কমও দিবেন না। আগে যা দিয়েছেন তাই। কি দিয়েছিলেন? জি শূন্য, শূন্য পেলেন। রোজা রাখলেন, আরেকটি শূন্য পেলেন। হজ করলেন, আরেকটি শূন্য, যেমন আগে ওই লোকটা পেয়েছিল। যাকাত দিলেন শূন্য, কোরআন পড়লেন শূন্য, ভালো কাজ করলেন শূন্য, বিয়ে দিয়ে দিলেন শূন্য, পশু প্রাণীকে উপকার করলেন শূন্য, যত খিদমত করলেন শূন্য, শূন্য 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 শূন্য, লাখ লাখ শূন্য। কত হলো ভাই? সব জিরো। তো নাম্বার ব্যতীত শূন্যের কোনো দাম, একের পিঠে যখন শূন্যর দাম প্রচুর, শূন্যর দাম প্রচুর, নাম্বার ব্যতীত শূন্যের কোনো দাম নাই। অনুরূপ ইমান ব্যতীত সারা ইবাদত জিরো, ইবাদতের কোনো মূল্য নাই। না নামাজ কবুল, না রোজা কবুল, না হজ, না যাকাত, সারা ইবাদত শুধুমাত্র ব্যায়াম ছাড়া কিছু হবে না। একটি লাভ হতে পারে, হয়তো আপনার সুগার হবে না। বুঝতে পেরেছেন? নামাজ ব্যতীত, ইমান ব্যতীত। কাজেই একত্রিত হন হুজুরের মুহাব্বতের প্রতি।